থাকে অনেক দূরে সেই বাঘ যেখানে মানুষ জল পান করে ছাগলে জঙ্গল করে সেখানে এসে বাঘ জল পান সে করে তাকে টেনে নিয়ে আসে আট দশ মাল থেকে টেষ্টায় তাকে টেনে নিয়ে আসে বলো তোমাদের ভিতরে কোন তৃষ্ণা জেগেছে যে তৃষ্ণায় তোমরা ডুবে থাকবে জাগেনি ওই চেষ্টা এখনো আসেনি যেই দৃশ্য ভিড় বলেছেন যে ভব যেই তৃষ্ঠা অন্তর থেকে জাগবে না যেই তৃষ্ঠাও ভিতর থেকে সুরে সুর দেবে না সেই তৃষ্ণা অযথা তোমরা ছেলে পেলে খেলদার মতন খেলতে যেও না বলো ভগবান বলে তোমরা বলো অন্তর থেকে কি তোমাদের ডাক আছে তাহলে এই কথা বলতে না যে আমাদের মন বিক্ষিপ্ত মন আমাদের চঞ্চল জব করতে বসলে আমরা বিভ্রান্ত হয়ে পড়ি কোথায় চলে যায় জানি না কিন্তু যদি সত্যিকারের চেষ্টা ডাকত যে দেবতার চেষ্টায় আমি জল চেষ্টায় তখন পাগল হয়ে যাচ্ছি উধার পালনায় যেরকম মানুষ খেতে যায় ইন্দ্রিয়ের চাহিদার কারণ যেরকম ব্যস্ত হয়ে পড়ে এরকম তোমাদের ভিতরের কোন অঙ্গ সারা দেয় বলো দেখিনি যে আমরা সেই অনন্ত মহাকাশের সেই স্বর্গলোকের চেষ্টায় শেষায় যাওয়ার জন্য আমাদের অন্তর বেচুর বলো ভেতর থেকে এরকম যাত্রা চাহিদা সত্যিকারের ভেতর থেকে সুর দেয় কি অনন্ত মহাকাশের অগরিত্রহ এই মহাকাতে আপনাদের সুরে আপন পক্ষে পরিবর্তিত হচ্ছে রূপান্তরিত হচ্ছে যে কোথায় কিভাবে আছে কেন আছে কিসের জন্য আছে সেই সমস্ত বিষয়বস্তু অবগত করতে চাও জানতে চাও তবে ওই প্রথম ধারাপাতাকে ভালো করে ভালো করো এই ধরার মুখে যেই ধারাপাতা হয়ে আছে এগের দুটো ধারায় একটা হচ্ছে উক্ত পথের প্রতীক হয়ে আমাদের ভাত্মবের সুরে সুর মিলিয়ে পাকা করা যায় এই অনন্ত মহাকাশের মহাকা যদি অবগত হতে হয় জানতে হয় উপলব্ধি করতে হয় তবে এই বাস্তবের করতে হবে এই ভিকে পাকা হয়ে করতে না পারলে অভিজ্ঞার তালার পর তলা পঞ্চাশ তলা একশো তলা পাঁচশো তলা এটা শুধু কল্পনাটি নিয়ে যাবে

যখন সমাজকে একদিন বলেছিল বেদ বলেছেন সমাজকে অসুরের কবল থেকে মুক্ত করো আমরা সবাই এক চা জাতির মধ্যে কোনো তারতম্য থাকতে পারবে না বেদ বলেছেন যাহা প্রমাণে জানা না যাহা প্রমাণ পাউড়ি সেই রকম কথা কখনো বলো না মৃত্যুর বলে কোথায় যাবে তার ভাবনা তুমি ভাবছো আনন্দ মহাকাশের অপরিত হোক এই মহাকাশে আপনাদের আপন পক্ষে পরিবর্তিত হচ্ছে রূপান্তরিত হচ্ছে যে কোথায় কিভাবে আছে কেন আছে কিসের জন্য আছে সেই সমস্ত বিষয়বস্তু অবগত করতে চাও জানতে চাও তবে ওই প্রথম ধারাপ ভালো করে এই উক্ত পথের প্রতি হয়ে বাস্তবের সুরে সুর মিলিয়ে কিভাবে গীতকে করা যায় এই অনন্ত মহাকাশের সুরকে যদি অবগত হতে হয় জানতে হয় উপভি করতে হয় তবে এই বাস্তবের দীপা না করতে হবে এই দীপে করতে না বললে তালার দশ তলা পঞ্চাশ তলার একশো তলা পাঁচশো তলা এটা শুধু কল্পনা দিই নিতে যাবে তোমরা খুঁজে পাবে তোমাদের খুঁজে পাবে তোমাদের ইস্পৃত বস্তু খুঁজে পাবে তোমাদের সমাধানের সুর খুঁজে পাবে তোমার তোমরা পরম চিত্তের সুর এগিয়ে যাওয়া আসুর সুতরাং এই সুরেই অসুর দমন হয়ে যাবে যারা আছে তারাই অসুর অসুরে যারা আছে সেই অসুর দমনে দেখো তোমাদের দেবতারা তারাই একদিন অস্ত্র শত্র নিয়ে তারা অসুর দমনে নেমে গিয়েছিলেন এই দেহের এই ক্ষেত্রে সকলান ফিজরের রতুর দমন করেছিলেন বাইরের রতুর দমন করেছিলেন তোমরা সেইভাবে প্রস্তুতি হয়ে তোমরা সঙ্গবদ্ধ হয়ে শত ভাষা বিঘ্ন ও বিঘ্ন করে তোমরা এগিয়ে যাবে এগিয়ে যাওয়ার পথে তোমরা এগিয়ে যাবে তোমরা যাত্রী তোমরা কোনা ভাষা বিঘ্ন বিধির ভয় পেওনা ভাষা বিঘ্নতে ভয় পেওনা দেখো যে কোন এক ঘর তোমাদের পথ তৈরি করতে হবে আসুক আসুক থাকতে তোমরা প্রতি মনে রেখো কি মনে করতে হবে জানো যে মৃত্যু আমাদের অনিবার্য মৃত্যু নয় মৃত্যু যখন তোমাদের আছে তোমরা নিশ্চিত মনে তোমরা কাজ করে দেও খুব ভয় পেও না বীজ তোমাদের ভিতরে রয়েছে বিশ্বের মহাকাশের বীজ তোমাদের রয়েছে কেউ এক ক্লাসে এক একটা স্কুল এক স্কুলের এক শ্রেণীর

সবাই সমান সরে ভাবে সমান ধারায় চলছে এগিয়ে তবে চঞ্চল বিক্ষিপ্ত এটা স্বভাব বাতাস থেকে সরে এদিকে বাতাস থেকে চঞ্চল দঞ্চল না ব্যাপক এই ব্যাপকতার ধারায় আজ ব্যস্তবান হয়ে রয়েছে সূর্যের আলো বাতাস জল মাটি ব্যাপক বিরাট তারই তো হচ্ছে মন এদের দ্বারাই জল বাতাস আলুন যাকে বলে তাদের তৈরি হচ্ছে এই মত এই দেখো সুতরাং এই তারু তাদের সন্তান তাদের থেকে তৈরি এই আকাশ বাতার তাই তোমাদের এই ব্যক্তমান মত সরানো মত তা থেকে তোমরা খুঁজে পাবে তোমাদের অন্তর্নিহিত সুর খুঁজে পাবে তোমাদের পিস্পিত ভক্ত খুঁজে পাবে তোমাদের কলাধানের সুর খুঁজে পাবে তোমার তোমরা যাওয়া তো সুতরাং এই অসুর ব্রমণ হয়ে যাবে নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম